এই বড় ভাই কি অবস্থা?
ভালো
আরে বড় ভাই, এলাকার তো অবস্থা তো খুব খারাপ দেখতেছি। এলাকার মধ্যে দুই এক একটা গুন্ডা মান্ডা ঢুকে পড়েছে, বুঝছো? আমাদের মনে তো এত নেতা তো নেতা মতো তো থাকবে না।
ভাই, ঠিকই বলছেন, এলাকায় একটু গুন্ডা মাস্তান বেশি হয়ে গেছে।
ঠিকই বলেছেন, এদেরকে একটু কিন্তু সাইজ করতে হয়। হ্যাঁ বড় ভাই। আচ্ছা বড় ভাই বসেন, বসে কথা বলি দুজন। বসেন বড় ভাই বসেন।
বড় ভাই দিনকাল কেমন চলে?
এই দিনকাল যাচ্ছে, ভালোই যাচ্ছে, খারাপ যাচ্ছে না, আল্লাহ দোয়ায় ভালোই যাচ্ছে।
ভালো ভালো।
আচ্ছা বড় ভাই, আপনার না শুনলাম একটা মেয়ে আছে,
হ্যাঁ আছে তো।
তাকে কি বিয়ে দিবে না নাকি?
এই বিয়ের কথা মানে মেয়ে আমার কেবল পরে ক্লাস সেভেনে।
এ হ্যাঁ বড় ভাই, সেভেন পারে, কিন্তু ছিল আমি বলছিলাম কি বড় ভাই, আপনার তো একটা মেয়ে আছে, আমার তো একটা ছেলে আছে, তারা তো এখন ছোট ছোট।
হুম
আপনার তো মেয়ে পড়ে সেভেনে, আমার তো ছেলে পড়ে টেনে। তো আমি ভাবছিলাম কি, ওরা দুজন বড় হলে তাদেরকে আমরা মনে করেন এক জায়গায় করে বিয়ে দেবো।
আমার তো সেই চিন্তা ভাবনা চলতেছে, দুই ভাই ভাই আমরা মেয়েদের মেয়ে ছেলেদের এক এক জায়গায় করে দেই,
হ্যাঁ সেটাই ঠিক আছে, তাহলে আপনি হ্যাঁ হ্যাঁ তাহলে চলেন, আমরা তো আজ থেকে তো তাহলে তো বিয়াই।
অন্য জায়গায় বিয়ে দেওয়ার দরকার নেই।
আসেন বিয়াই, বুকে আসেন। আচ্ছা আসসালামু আলাইকুম।
সালাম সালাম। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা এটা আছে না, এখন তো ছেলে আমার তো হাতে তো টাকা নাই, আপনার তো মেয়েকে তো হচ্ছে কিছু তো গিফট দিতে পারবো না।
হুম
আচ্ছা আমার পকেটে একটা মোবাইল আছে, এটা আপনার মেয়েকে দিয়ে দিন। এই যে নতুন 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 ফোন, নতুন phone iPhone fifty pro max, বুঝতে পেরেছেন? এটা আপনার মেয়েকে দিয়ে দিন। আচ্ছা আপনি যান চালায়েন না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা আর আর এই সানগ্লাসটা আমার গার্লফ্রেন্ড আমাকে গিফট করেছিল।
ও হ্যাঁ, আপনার একটা বউ আছে, আবার গার্লফ্রেন্ডও আছে।
আরে আমার গার্লফ্রেন্ড আছে, ওটা মনে করো হচ্ছে পার্ট টু ছুঁয়ে দিয়েছি। যখন আমার যখন বউয়ের সাথে মনে করো ক্যাচাল হবে, ওটাকে ডাইরেক্ট তুলে নিয়ে যাবো, বুঝছো?
আরে বাহ, ভালোই তো বেরেন আপনার মাথায়। বিয়ে আমারও কি এরকম একটা ব্যবস্থা করা যায় না? মাঝে মাঝে আমার বউয়ের সাথে তো ক্যাসাল লাগেই, এই ভাত খায় না আমিও খাই না, এরকম থাকার দরকার নেই, একটা গার্লফ্রেন্ড থাকবে নিয়ে যাবো বাস।
আরে বিয়াই, আপনার আবার ব্যবস্থাটা আমি দেখবো না, বিয়াই না আমরা দুইজন, আপনি বলেন আপনার ব্যবস্থাটা আমি দেখতে পারছি, কিন্তু আমার কাছে একটা গ্রেন আছে।
হুম হুম কি করেন?
আমার গার্লফ্রেন্ড আছে না, একটা বোন আছে, বুঝছো? দেখতে সেই রকম, আর দুই বোনই দেখতে সেই রকম, বুঝছো?
হুম
আমার আমার হচ্ছে এগুলো, আমি যার সাথে প্রেম করি তার বড় বোন, আপনি তো একটু আমার সাথে বড় না, আপনি তাকে নিয়ে নিয়েন।
হ্যাঁ বড়। আচ্ছা সমস্যা নেই,
তার নাম কিন্তু হচ্ছে গিয়ে হলো, বলবো নামটা বলবো?
হুম বলেন, সমস্যা নাই।
আরে থাক, আপনার সাথে আমি পরে গোপনে বলে দেবো আলা। হ্যাঁ হ্যাঁ, তার কি নাম্বারটা নেবেন?
আচ্ছা আচ্ছা হ্যাঁ সমস্যা নেই, দেহ সমস্যা নাই।
তো তোলেন, zero one হ্যাঁ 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 বিয়ে, এটাই এটাই নাম্বার, আপনি রাতে কল করে নিয়েন। আচ্ছা আচ্ছা, এটা আপনি সেভ করে দিবেন জান দিয়ে। আমার একটু বাসায় কাজ আছে তো, আর না তো ফির বউ ফির মারবেনি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আচ্ছা আপনি তাহলে থাকেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনার সাথে আমি কালকে দেখা করবো না, হ্যাঁ কালকে দুপুর টাইমে আসেন, এখানে আসেন।
আচ্ছা
আচ্ছা বিয়ে থাকেন।
আচ্ছা উঠি তাহলে। চা নাস্তা তো করলেন না, আশেপাশে চা নাস্তার দোকানও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান যান যান।
আচ্ছা থাকেন, আচ্ছা কথাবার্তা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।